ঈশাল, ভাইয়ার শার্টটা পরেছো? এটা কে পরাই দিল? এই দুষ্টুমিটা কে করাই দিল?
সুন্দর সুন্দর, এই যে সুন্দর
এটা কার শার্ট? পলু ভাইয়ার শার্ট।
সুন্দর সুন্দর। দেখো দেখো দেখো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এটা আমি যে দেশে গিয়েছিলাম কুরবানি ঈদের সময়, কুরবানির মাংস এক প্যাকেট ছিল ফ্রিজে, তো আজকে চিন্তা করলাম এটাই রান্না করি। তো আমি গরম পানিতে দেওয়াতে মাংসের কালারটা জানি কেমন হয়েছে। যেহেতু আজকে শনিবার, আমাকে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করতে হবে। এক তো আয়ানকে নিয়ে বাহিরে বাহিরে যেতে হবে ওর টিউশনে, আর দ্বিতীয়ত ওর বাবাও আজকে তাড়াতাড়ি চলে যাবে। সো তাড়াতাড়ি করছি, সাথে একটু আলু দিব। এটা যেহেতু হাড় মাংস, হাড় মাংসের সাথে আলু দিলে অন্যরকম একটা মজা হয়। অনেকদিন যাবত এটা মানে রান্না করব করব করতে করতে করা হচ্ছিল না। আমি চেয়েছিলাম যে আমাদের দেশে যে লাল আলুটা পাওয়া যায় সেটা দিয়ে রান্না করব, কিন্তু ওই আলুটা এই মুহূর্তে আমার ঘরে নাই। একটু দোকান থেকে আনবো আনবো করে বলবো বলবো করে আর বলা হয় না। আমি যখন বাজারে লিস্ট বলি তখন ভুলে যাই। তা এখন যেটা আছে সেটা দিয়ে রান্না করে ফেলি। কি কি বাবা যাও, বাবা যাও, কোথায় বাবা কোথায়? হ্যাঁ বল কোথায় বল? ওখানে নিয়ে আসো যাও। ঈশাল বেবির বল কোথায়? ঈশাল বেবির বল ঈশাল বেবি খেয়ে ফেলেছে। তাই তাই হ্যাঁ, এতে কিছু হলো? বল থেকে কামড়ে কামড়ে খেয়ে ফেললো ঈশাল বেবিটা। হ্যাঁ, এখন তোমার হাঁড়ি পাতে লাগবে? কি লাগবে? বল পেয়েছো এখানে? যাও বাবার সাথে খেলো গিয়ে যাও। কি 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 নিতে পারছো না? যাও।
ঈশাল, ভাইয়ার শার্টটা পরেছো? এটা কে পরাই দিল? এই দুষ্টুমিটা কে করাই দিল?
সুন্দর সুন্দর, এই যে সুন্দর
এটা কার শার্ট? পলু ভাইয়ার শার্ট?
সুন্দর সুন্দর, দেখো দেখো দেখো।
এত ছোট শার্টটা পরাই দিল তোমাকে। এটা কোনো হলো? ঈশাল, ঈশাল, তুমি এখন কোথায়? কোথায় তুমি এখন?
Lobby.
হ্যাঁ
Eight lobby eight.
ঈশাল টয়লেটে আসতেছি, মামিকে মাই দিতে হবে, দাঁড়াও। ঈশাল।